আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও ভিডিওতে দেখতেই পাইতেছেন যে আমি কোয়েল কোয়েল পাখির খাঁচা তৈরি করতেছি। আর কিভাবে তৈরি করতেছি তারই ভিডিও। আপনারা চাইলে খুব সহজেই কোয়েল পাখির একটি খাঁচা তৈরি করতে পারেন। তো আমি প্রথমেই মনে করেন চারটা স্ট্যান্ড নিছি, ধরেন স্ট্যান্ড বলতে গিয়ে চারটা পায়া খাঁচার, এটা সাড়ে তিন ফিট করে তিন ফিট করে নিছি। তারপরে মনে করেন দুইতলা খাঁচা হবে এটা। প্রথমে আমি মনে করেন যে মাঝখান দিয়ে একটা করে কাঠ জোড়া দিয়ে নিছি, দেখতে পাইতেছেন। তারপরে আবার মনে করেন যে ইয়া করে নিলাম, মানে নিচে যে পায়াটা থাকবে ওটা চার ইঞ্চি একটু বাড়তি করে নিচ্ছি, আর এটা একটু হালকা অ্যাঙ্গেল করে লাগাতে হবে। আপনারা আমার ভিডিওতে দেখতে পাইতেছেন। আর দুটা সমান হয়েছে কিনা মাঝখানে যে কাঠটা লাগাইলাম, হ্যাঁ সমান করার পরে আমি এই দুইটাকে আবার নিচে যে যেখানে আমি নেটটা দিব এই দুইটা আবার সুন্দর করে মনে করেন যে হালকা একটু তিন ইঞ্চি করে অ্যাঙ্গেল করে দিলাম, যাতে ডিম যদি পারে কোয়েল পাখি তাহলে খুব সহজে ডিমগুলো সামনে বের হয়ে আসবে। তো দেখতে পাইতেছেন সাথে আমার বোনজামাই আছে, আমরা দুজন মিলে এটাকে সেটিং করতেছি। প্রথমে কাঠগুলাকে কাটার পরে সুন্দর করে স্ট্যান্ডগুলো তৈরি করে নিলাম। তো প্রথমে আমি একতলায় খাঁচা করব, উপরেরটা খালি থাকবে, আর পরবর্তীতে এটা আমি যোগ করব দুই তলা। তো আমাদের স্ট্যান্ড তৈরি করা হয়ে গেল, আর এখন নেট লাগানোর পালা। তো আমি নেটগুলো চারভাবে ধরে সুন্দর করে আগে কোনাগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি পেরাক দিয়ে এগুলাকে আটকাবো না, আমি টাই আছে না যে যেগুলা দিয়ে আর কি তার আটকায়, এগুলা টাই দিয়ে আমি নেটগুলাকে আটকায় নেব। তো আগে আমি চার কোনায় একটা মাপ দেওয়ার পরে এগুলাকে মনে করেন যে কোনাগুলা কেটে নিলাম যাতে সুন্দরভাবে বসে। আর যখন আমরা নেটগুলাকে বসাবো অবশ্যই দুইজনে ধরে নিয়ে বসাইলে ভালো হয়, দুইজন ধরে কাজ করলে ভালো হবে। তো আমি একলাই করতেছি আর এই জন্য একটু দেরি হয়ে যাইতেছে। তো আমি কাজের ফাঁকে ফাঁকে এই খাঁচাটা তৈরি করলাম। তো প্রথমে নিচের নেটটা আগে আমরা লাগায় নেব, না হলে প্রবলেম হবে। তাই দেখেন আমি নিচের নেটটা লাগায় নিলাম আর টাই দিয়ে আটকায় নিছি চারিদিকে। আর এটা অবশ্যই টাইট করে নিতে হবে। আর আমি এটার মাঝখানে একটা কিন্তু কাঠ ব্যবহার করছি, যে যেখানে পাখিগুলা থাকবে, বেশি দেই নাই, কারণ নিচে কিন্তু আমি হাফ ইঞ্চি যে ফাঁকটা যে নেট এটা ব্যবহার করতেছি, নেট যেটা হাফ ইঞ্চি ফাঁক ফুটা এটা ব্যবহার করতেছি। আর বেশি বড় ফুটা ব্যবহার দিলে পাখির পা নিচ দিয়ে বের হয়ে যেতে পারে। তো আমার নিচের নেটটা লাগানো শেষ চারিদিকে সুন্দর করে। এখন উপরের নেটটা লাগায় নিব। তো উপরের নেটটা আমি এক ইঞ্চি ফাঁক যেটা সেটা ব্যবহার করতেছি। তো উপরেরটাও আমি আগে মাপ দিয়ে নিলাম এবং তিন কোনার কোনার এইগুলা নেট কিন্তু আগে কেটে নিতে হবে যাতে সুন্দরভাবে বসে। তো আমি এই নেটগুলো কাটে নেওয়ার পরে এখন এই টাই দিয়ে আটকায় নিলাম। যেহেতু আমি একলাই করতেছি এই জন্য ধীরে ধীরে এগুলা করতেছি। তো আমার অনেক সময় লাগছে একলা করতে। তো আমি এগুলো কোয়েল পাখি পালবো। তবে একটা কথা, এই দুইতলা কোয়েলের মনে করেন যে আমি খাঁচাটা তৈরি করতেছি, এখানে টোটাল একশো বিশটা কোয়েল পাখি পালতে পারবো নর্মালে। এটার লম্বা হয়েছে মনে করেন যে আটচল্লিশ ইঞ্চি, মানে চার ফুট, আর খাড়া দিকে দুইতলা এটা নিছি তিন ফুট, আর যেটা লম্বায় নিছি আটচল্লিশ ইঞ্চি আর পোস্তে নিছি আমি তিরিশ ইঞ্চি, মানে ফাঁস যেটা ফাঁস হবে এটা তিরিশ ইঞ্চি নিছি। তো আমার নেট কিন্তু এক ইঞ্চি করে চারিদিকেই দিতেছি। অলরেডি চারিদিকে দেখতে পাইতেছেন লেট নেট লাগানো শেষের দিকে। তো আমি কিন্তু লোহা ব্যবহার করি নাই, আমি পুরাটাই নেটে শুধু টাই দিয়ে আটকে নিয়ে দেখতে পাইতেছেন আমি কিভাবে নেটগুলো আটকায় নিতেছি। এগুলা আমি ইলেকট্রিক দোকান থেকে কিনে আনছি খুব সহজে, যাতে পরে আমি খুলে ফেলাইতে পারি। তো সামনে এখন ডিম যে দিক দিয়ে আসবে এখানে একটা কাট মেরে নিলাম যাতে হালকা একটু ফাঁস থাকে, এদিক দিয়ে ডিমটা মূলত আসবে। তারপরে সামনে নেটটা লাগায় নিলাম। আর আমার কিন্তু অলরেডি চারিদিকে নেট লাগানোর কাজ শেষ। আর এটার দরজা এখান দিয়ে পাখি রাখবো। তো আপনারা চাইলে খুব সহজে নেট লাগাতে পারেন, এভাবে খাঁচা বানাতে পারেন। আর এই সামনে দিয়ে দিছি মনে করেন যে একটা পাইপ কেটে খাবারের জন্য। অলরেডি আমি পাখিও রাখছি, এটা পরে ভিডিও করে দেখালাম কিভাবে খাবার দিব। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।